হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমার কিছু স্বর্ণের কালেকশন নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ফিঙ্গার রিং, লেডিস কালেকশন। এখানে আছে কিছু ব্রেসলেট, দশ আনা, পাঁচ আনা, ছ আনা এরকম। এখানেও কিছু লেডিস কালেকশন। এরপর আছে ছেলেদের আংটি, তিন থেকে চার আনা, পাঁচ আনার ভিতরে এরকম। এখানে আংটির কালেকশন অনেক, ডিজাইনগুলো খুব সুন্দর, একদম নিখুঁত। এরপর আছে আপনার লকেট, বিভিন্ন ধরনের লকেট, ছোট বড় সবই। তারপর ছোট ছোট ইয়াররিং আছে আপনার, আর কিছু হাতের বালা আছে, রুলি। এগুলো সবই আপনারা হলমার্ক করা পাবেন। এখানে আছে হালকা ওজনের ভিতরে চেন, নেকলেস। নেকলেসগুলোর কারুকাজ নিখুঁত, খুব অনেক সুন্দর। সীতাহার, এই যে দেখুন এখানে ডায়মন্ডের নাকফুল, আংটি সব কিছুই পাওয়া যায়। এক কথায় এক দোকানের ভিতরে সব কিছুই। এরপর আছে হালকা ওজনের কিছু চেন, যারা রেগুলার ইউজ করবেন তারা এখান থেকে নিতে পারেন। সিম্পল একদম, ডিজাইনগুলো খুব ইউনিক, কালেকশনগুলো ওদের খুব সুন্দর। ছোট ছোট ইয়াররিং আছে, বাচ্চাদের কানের জন্য আছে, বড়দের কানের জন্য আছে। তারপরে এই ভাইরাল কিছু ঝুমকা আছে বর্তমানে, এগুলো চলে অনেক। ছোট ছোট নেকলেস, যারা এক ভরির ভিতরে নিতে চান কম ওজনের ভিতরে, এখন তো স্বর্ণের রেটও অনেক কমছে। আমার এই হারগুলো অনেক পছন্দের, কানের দুলগুলো খুব সুন্দর। আর যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, প্রতিটি গয়না আছে বিশ্বাসযোগ্য মানের নিশ্চয়তা, তাই এখানে কেনাকাটা করতে একদমই কোনো চিন্তা নেই। আপনি নারায়ণগঞ্জ থাকেন বা আশেপাশে, একবার হলেও ঘুরে যাবেন দুবাই জুয়েলার্সে, অনেক ইউনিক কালেকশন পাবেন।
টিকলিগুলো এত সুন্দর, দশ থেকে বারো আনার ভিতর, মানে সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতো। এগুলো আছে ব্রাইডাল নেকলেস, যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন ভাবছেন তারা এখানে আসতে পারেন। হ্যাঁ, আর একটা বিষয়, এখানকার মালিক, কর্মচারী সবাই এদের ব্যবহার অনেক সুন্দর। তো সামনের দোকানের লোকেশনটা দেখে নেন, নারায়ণগঞ্জের কালিবাজার স্বর্ণপট্টি দুবাই জুয়েলার্স, রাস্তার পাশেই। এটা স্বর্ণপট্টি নামেই চেনে সবাই। লোকেশনটা দেখে সবাই চলে আসবেন, অনেক ইউনিক কালেকশন পাবেন এখানে। আমি এখান থেকে কেনাকাটা করি, বিশ্বস্ত। এখন ওদের কাছে কিছু আমি নেকলেস দেখতে চেয়েছিলাম। এটা হলো সীতাহার, এটা হলো দেড় ভরির ভিতরে। ওর কিছু কিছু অনেক অনেক কালেকশন বের করছে ওরা, যেগুলো একদম মনোমুগ্ধকর, সত্যি নিখুঁত কাজ একদম। কিন্তু বর্তমানে যে স্বর্ণের রেট আগের তুলনায় একটু কমছে, তাও সাধারণ মানুষের পক্ষে কেনা সম্ভব না। যাদের কেনা সম্ভব তারা এখানে চলে যাবেন, অনেক ভালো ভালো কালেকশন পাবেন। আর ওরা বাজার রেট অনুযায়ী অনেক কমও রাখে একটু। আর ওরা দেশি স্বর্ণ কমই করে, ওরা বেশি দুবাই থেকে ইম্পোর্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত।